আমার জীবনে এখন পর্যন্ত পড়া একটা গুরুত্বপূর্ণ, একেবারে একটা গুরুত্বপূর্ণ বই যেটা আপনার জীবনকে উন্নত করবে। এটা এক প্রকার উন্নয়নমূলক বই। আপনি যদি নিজেকে উন্নয়ন করতে চান, এই কাইজেন এই বইটা আপনার জন্য অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। কেন বলছি সেটা নিয়ে একটু আলোচনা করি। কাইজেন একটা জাপানি শব্দ যেটার অর্থ হলো উন্নয়ন করা কিংবা উন্নত। এর আগে আমি অনেক ধরনের বই পড়েছি, এটা কয়েকটা আমি ইতিমধ্যে আপনাদের সামনে বর্ণনা দিয়েছি। সেই বইগুলোতে বলা হয়েছে যে আপনার জীবনে এটা উন্নত করতে গেলে এই অভ্যাসটা ফলো করুন, প্রতিদিন এত ঘন্টা কাজ করুন, কখন কোনটা করবেন, হাবিজাবি বহুত কিছু বলছেন। কিন্তু কাইজেনের লেখক Sarah Harvey তিনি বলেন, আমরা যে মুভমেন্ট এবং দ্রুত মুভমেন্ট যে করতে চাই সেটা আমাদের জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় এবং আমরা 1-2 দিন কিংবা এক সপ্তাহ সেটা ফলো করি, তারপরে সেটা আমাদের নষ্ট হয়ে যায় বা সেই রুলস আর আমরা ফলো করি না। সারা হার্ভের মতে, Sarah Harvey লেখক, তিনি বলেন আমরা উন্নত করব নিজের জীবনকে সেটা অল্প অল্প করে, অর্থাৎ আমরা মুভিং হব না দ্রুত, কারণ slow and steady wins the race. আমরা এই প্রবাদের মধ্যে থাকব বা এই প্রবাদকে অনুসরণ করব। আমরা একদিনে 8 ঘন্টা পড়বো, 10 ঘন্টা কাজ করব, আর আগামী এক সপ্তাহ কোনো কাজই করবো না, সেটার থেকে বরঞ্চ আমরা প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা করে কাজ করব, সেটা অনেক গুরুত্বপূর্ণ। শুধু কোনো কিছু কাজের করার ক্ষেত্রে না, কোনো কিছু অভ্যাস, কোনো কিছু চালিয়ে যেতে কিংবা প্রতিনিয়ত সেই জিনিসটা করার জন্য কাইজেন এই বইটা আপনাকে অনেক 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 সহযোগিতা করবে। এই বইটা প্রায় 160 পেজের মধ্যে রয়েছে। আমি এক সপ্তাহ লাগছে সেটা পড়তে, কারণ কিছু সময় ব্যস্ত ছিলাম। কাইজেনের শুরুতে যেটা বলছে, আমরা উন্নত করব। কি উন্নত করব? আমরা উন্নত করতে চাই নিজের স্কিলকে, আমরা উন্নত করতে চাই কোনো একটা অভ্যাসকে, আমরা আমাদের শখকে উন্নত করতে চাই, সেটা রেগুলার যেন মেনটেন করতে পারি। এই বইটা বিস্তারিত লেখক সেটা বলেছেন এবং আমরা কিভাবে সেই উন্নতিটাকে কাজে লাগাবো এবং সেটাকে কিভাবে কন্টিনিউয়াস ভাবে চলবে সেটাও সেই বইয়ের মধ্যে অ্যাড করেছেন। তিনি বলেছেন যে আমরা দ্রুত মুভমেন্ট হবে না, আস্তে আস্তে মুভমেন্ট হব, যেটা আমাদের অনেক অনেক অগ্রসর হবে। এবং আরো কিছু উল্লেখ করেছেন যে আপনার জীবনে ছোটবেলায় অনেক অভ্যাস ছিল, ছোটবেলায় অনেক কিছুই করতে চেয়েছিলেন, কিন্তু বড় হওয়ার সাথে সাথে সবকিছু উধাও হয়ে গেছে। তো এইটার থেকে নিজেকে নিস্তার করার জন্য, এই সিস্টেম থেকে নিজেকে বের করার জন্য, কিংবা আপনার ছোটবেলার যে আগ্রহটা ছিল, ছোটবেলার যে আকাঙ্ক্ষাটা ছিল, কোথাও ঘুরতে যাওয়া, কোথাও কোনো কিছু খাওয়া, কোথাও কোনো কিছু ছোট ছোট কোনো কিছু প্রতিযোগিতা অংশগ্রহণ করা, যেটা ছোটবেলায় অনেক শখ ছিল কিন্তু বড় হয়ে সে শখটা আপনার অদৃশ্য হয়ে গেছে, সেই জিনিসগুলো আপনি নিজেকে অ্যাড করতে বলছেন লেখক। এবং তিনি আরো মানুষকে উদ্বুদ্ধ করেছেন, প্রতিটা সময়কে আমরা কাজে লাগাতে চাই, সময়টাকে কাজে লাগানোর জন্য আমাদের ফোকাস দিতে হবে।
কখন কোন জিনিসটা করা উচিত, এটার জন্য সে রুটিন কিংবা প্রতিদিনের কাজকর্ম কি করতে চায় আমরা সেই বিষয়টার প্রতি সে জোর দিয়েছেন, যাতে করে আমাদের সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারি। বইটা আমি কোনো কিছু কয়েকটা জিনিস কোট করেছিলাম, বাট ওভারঅল এই বইটার ফান্ডামেন্টাল যে বিষয়টা সেটা হলো পুরো জাপানের পরিবেশকে কেন্দ্র করে এই বইটা লেখানো হয়েছে যে জাপানের মানুষ কি করে। জাপানের মানুষ আসলে তাদের 80% 70% পাহাড়ি ভূমি, মাত্র 20-30% হলো সমভূমি, যেখানে তারা অধিকাংশ মানুষ থাকেন। তাদের মধ্যে সুসংঘবদ্ধ রয়েছে, তারা একটা ছোট জায়গাকেও সহজে সেটাকে ব্যবহারযোগ্য করার জন্য সেটা সর্বোচ্চ চেষ্টা করে যায়। লেখক Sarah Harvey তিনি ইউরোপে থাকতেন এবং ইউরোপ থেকে সে ইমিগ্রেশন করছেন জাপানে, এবং জাপানে এসে সে অনেক কিছু শিখতে পেরেছেন যেটা সে তার নিজ মাতৃভূমি থাকার সময় শিখতে পারেনি। এবং জাপানে এসে সে নিজে এই বইটাও লেখার অনুপ্রেরণা পেয়েছেন এবং এছাড়াও আরো অনেক অনেক ইতিবাচক অভ্যাসগুলো সে নিজেকে অ্যাড করতে পেরেছেন, নেতিবাচক অভ্যাসগুলোকে সে পরিহার করতে পেরেছেন। সে জাপানের পরিবেশটাকে পছন্দ করেছেন এবং জাপানের পরিবেশটাকে তাকে অনেক অনেক উন্নত করেছেন এবং সে জাপানের পরিবেশটাকে কেন্দ্র করে সে এই বইটাকে লিখেছেন। মূলত এই বইটা মানুষের উন্নয়ন কিংবা উন্নত করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং আপনি যদি নিজের জীবনে উন্নত করতে চান কিভাবে সেটা করবেন, স্লো এন্ড স্টেডি ফলো করে সেটা কিভাবে করবেন সেটা কাইজেন এই বইটা খুব সহজে উল্লেখ করেছেন। বইটা আপনার জন্য অবশ্যই কাজে দিবে এবং এই বইটা আমি রেকমেন্ডেশন করি পড়ার জন্য যদি আপনি নিজের জীবনকে কোনো কিছুর ক্ষেত্রে উন্নত করতে চান। তো দেখা হচ্ছে পরবর্তী বুক রিভিউতে কোনো একটা বিষয় নিয়ে। সেটা ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।